সো আজকে 1 ফেব্রুয়ারি, আজকে আমাদের আন্দোলন শুরু হয়ে গিয়েছে। আজকে থেকে আমাদের আন্দোলন শুরু। আজকে থেকে 5 তারিখ পর্যন্ত আমাদের লিফলেট বিতরণ কর্মসূচি চলবে। তারপরে ধারাবাহিক আন্দোলন চলবে এবং সর্বশেষ আমাদের হরতাল এবং অবরোধ কর্মসূচি আমাদের চলবে। সো ইনশাল্লাহ এই আন্দোলনের মাধ্যমে ফেব্রুয়ারি মাস ভাষার মাস, এই মাসে আমরা আমাদের বাংলা ভাষা আমাদের পেয়েছি। এটা ভাষার মাস, আন্দোলনের মাস। তো এই মাসে ইনশাল্লাহ আমাদের কর্মসূচি চলছে। সেই কর্মসূচি ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করে বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় সহ সমস্ত জায়গায়, নগরে, থানায়, সব জায়গায় এই কর্মসূচি পালন করে ইনশাল্লাহ আমরা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে, আমাদের শপথ নিতে হবে যে আমাদের ইনশাল্লাহ মার্চের 26 তারিখের মধ্যে আমরা আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা দেশে ফিরিয়ে নিব। সেটি হতে হবে আজকে আমাদের দিনের প্রতিজ্ঞা। আজকে আমরা দেখেছি সারা বাংলাদেশে অলরেডি বিভিন্ন জায়গা থেকে আমাকে লিফলেট বিতরণ কর্মসূচির ছবি পাঠিয়েছে এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের পেজে সহ সব জায়গায় আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, মহিলা আওয়ামী লীগ, যুবলীগ এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করছে এবং সারা বাংলাদেশে এই কার্যক্রম ছড়িয়ে পড়েছে। তো এখন আমাদের যেটি করতে হবে, আমাদের সেই কার্যক্রমটি, লিফলেট বিতরণ কার্যক্রমটি ধারাবাহিকভাবে আমাদের এটিকে দিন দিন তীব্র থেকে তীব্র করতে হবে। সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যেন আমাদের সেই লিফলেট কর্মসূচি চলে যায়। সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে যেন মানুষ জেগে ওঠে যে আমাদের প্রতিবাদ কর্মসূচি করতে হবে, আমাদের বিক্ষোভ কর্মসূচি করতে হবে। সারা বাংলাদেশের ঘরে ঘরে মানুষ যেন জেগে ওঠে আমাদের অবরোধ এবং হরতাল কর্মসূচি সফল করার জন্য। মানুষকে আমাদের জানাতে হবে, বাংলাদেশকে জাগ্রত করতে হবে, দেশের জনগণকে জাগ্রত করতে হবে যে এই হরতাল, এই অবরোধ, আওয়ামী লীগের এই কর্মসূচি হচ্ছে এটা দেশ বাঁচানোর কর্মসূচি। আওয়ামী লীগের এই কর্মসূচি হচ্ছে মানুষ বাঁচানোর কর্মসূচি। এই সুদখোর মহাজন, ফ্যাসিস্ট, স্বৈরশাসক, জঙ্গি ইউনূসের হাত থেকে বাংলাদেশের মানুষকে নির্যাতন, অত্যাচার, নির্যাতনের হাত থেকে বাঁচাতে হলে আমাদের এই কর্মসূচি পালন করতে হবে। আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমাকে বাংলাদেশে নিতে হবে। তো আমি একটি কথা বলবো যে আপনারা যদি দেখেন যে আমি ছাত্রলীগ, যুবলীগ সহ যারা আন্দোলন আছে, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল সংগঠনকে আমি বলবো যে আপনারা যদি বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলনের ইতিহাস দেখেন, সেই 1952 সাল থেকে এই পর্যন্ত কোনো আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগের পরাজয়ের কোনো ইতিহাস নেই। কোনো আন্দোলনে এই পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের সফল না হওয়ার কোনো ইতিহাস নেই। এটার নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ বারবার আন্দোলনে সফল হয় কেন? কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যে আন্দোলন করে, সে আন্দোলন এটা জনগণের আন্দোলন, জনগণের অধিকার আদায়ের আন্দোলন, গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন, মানুষের রুটি ভাত, রুটি রুজির প্রতিষ্ঠিত করার আন্দোলন। সেই জন্য প্রত্যেকটি বাংলাদেশের আন্দোলনে সবসময় ইতিহাসের প্রত্যেকটি বাংলাদেশের আন্দোলনেই, বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলনে মানুষ সাড়া দিয়েছে, এটি জনগণের আন্দোলন হয়েছে। তাই আমি বলবো যে এই আন্দোলন হচ্ছে আমাদের দেশ বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন হচ্ছে জনগণের অধিকার আদায়ের আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন। মার্কিন যুক্তরাষ্ট্রে হিলারি ক্লিন্টনের ব্যক্তিগত দালাল সামাজিক ব্যবসা প্রতিষ্ঠা করার জন্য যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, সেই শুক্কুর মহাজন ফেসিস্ট ইউনূসের হাত থেকে আমাদের দেশকে বাঁচানোর আন্দোলন। সো এই আন্দোলন আমাদেরকে সফল করতে হবে। তাই আমি প্রত্যেককে বলবো, যারা অলরেডি আজকে যারা এই লিফলেট কর্মসূচি বাস্তবায়ন করেছেন, বিভিন্ন জায়গায় যারা লিফলেট কর্মসূচি পালন করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়েছি। এবং যারা আমাকে এই মিছিলের লিফলেট কর্মসূচির ছবি পাঠিয়েছেন, সবারগুলো আস্তে আস্তে পার্টির পেজ থেকেও দেওয়া হবে, দিবে, আমার ব্যক্তিগত পেজ থেকে আমরাও এটা দিব। এবং সবাইকে বলবো যে আপনারা ধারাবাহিকভাবে এই কর্মসূচি পালন করুন এবং ছবিগুলো আমাদের কাছে পাঠিয়ে দিন। আমরা ইনশাল্লাহ এগুলো আমরা আমাদের ফেসবুক থেকে আপলোড করব এবং সারা বাংলাদেশে এটাই সবাইকে বলবো এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর করার জন্য। ইনশাল্লাহ এই আন্দোলনে সকলের পাশে আছি, থাকবো। সকলকে যারা আন্দোলনে, যারা কষ্ট করে এই আন্দোলন পালন করছেন, ইনশাল্লাহ আশা করি একদিন আপনাদের মূল্যায়ন হবে, আপনাদের মাধ্যমে এই দেশ আমাদের রক্ষা হবে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।